আবার শুভেন্দু অধিকারীর গড়ে তৃনমূলের জয়। ভগবানপুর বিধানসভার দু নম্বর ব্লকের জুখিয়া এলাকায় সমবায় সমিতির বিপুল জয়। বারে বারে তৃনমূলের জয়। প্রতিটি সমবায় সমিতির নেতৃত্ব দেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মদক্ষ মানব বড়ুয়া, তৃণমূল ব্লক সভাপতি অম্বিকেশ মান্না ছাড়া আরও নেতৃত্বগণ। ভগবানপুর থেকে অংশুমানের রিপোর্ট। আপনারা দেখছেন News Bharat twenty four hours.
জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা। সমিতির ভোটে ব্যাপক ব্যবধানে জিতল কে? ইক্ষুপত্রিকা সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটে ব্যাপক ভোটে জিতল কে? ইক্ষুপত্রিকা কৃষি উন্নয়ন সমিতি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, এগিয়ে চল চল কদম, মাতৃভাষায় সংশোধন, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়বে, লড়বে। কুপত্রিকা সমবায় সমিতি জিতল কারা? কুপত্রিকা সমবায় সমিতি জিতল কারা? বিপুল ভোটে জিতল কারা? বিপুল ভোটে হারলো কারা? বিপুল ভোটে হারলো কারা? বন্দে মাতরম, এগিয়ে চল জোর কদম, মন্ত্রপদে সংশোধন, সমবায় জীবী উজ্জীবিত হোক, তৃণমূল কংগ্রেস দীর্ঘজীবী হোক, সমবায় দীর্ঘজীবী হোক। এই কুপত্রিকা সমবায় সমিতি বিপুল ভোটে জিতল কারা? এই কুপত্রিকা সমবায় সমিতি বিপুল ভোটে জিতল কারা? এই বিপুল ভোটে হারলো কারা? এই বিপুল ভোটে হারলো কারা? তাই তো বিজেপি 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 হটাও, এই জল্লাদ শুভেন্দু অধিকারী হটাও, গদ্দার শুভেন্দু অধিকারী হটাও।
হুম,
যাও তো, আর যাও না।
স্টার্ট করো।
আজকে এর ভগবানপুর দু নম্বর ব্লকের জুখিয়া অঞ্চলের আমাদের ইক্ষুবায় সমবায় সমিতির নির্বাচন ছিল। আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের বারো জনের প্যানেল ছিল। আমরা আজকে এই সমবায় যে নির্বাচন, সেই নির্বাচনে আরও দুটি প্যানেল ছিল, বিজেপির এবং সিপিএমের। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের বিপুল ভোটে আমরা জয়লাভ করেছি। গত দিনেও আমাদের ভোট তৃণমূল কংগ্রেসের দখলে ছিল। এলাকার মানুষ জানেন যে এলাকার সমবায়কে টিকিয়ে রাখতে গেলে, তার অর্থ বা পুঁজিকে ঠিকঠাক রাখতে গেলে তৃণমূল কংগ্রেসের প্যানেলকেই প্রয়োজন, তৃণমূল কংগ্রেসকেই প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে যে দল তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকের সেই প্যানেল বিপুল ভোটে জয়লাভ করেছি। সেই জন্য আমরা এই সমবায় নির্বাচনের যারা ভোটার, এলাকার সর্বস্তরের মানুষ, প্রশাসন থেকে শুরু করে যারা ভোট নিতে এসেছিলেন এবং আমাদের যারা প্রার্থী ছিলেন, আমরা জুখিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের সকলকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা, প্রণাম এবং সালাম জানাই যে আগামী দিনে এই সমিতিকে বাঁচানোর স্বার্থে আমাদের সঙ্গে রয়েছেন এবং আজকের বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। জয় বাংলা, জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তোমার নেত্রী আমার নেত্রী জননেত্রী মমতা দি জিন্দাবাদ, তোমার নেতা আমার নেতা প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। পত্রিকা সমবায় সমিতি নির্বাচনে বিপুল ভোটে জিতল কে? বিপুল ভোটে হারল কে? বলি বিজেপি দূর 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 হটাও, বিজেপি হটাও, মাতরম, জয় বাংলা, জয় বাংলা।